তিন লোভী ডাকাত। একবার একদল লোক বিপুল স্বর্ণমুদ্রা ও অর্থ সম্পদ নিয়ে ব্যবসার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হয়েছে। পথিমধ্যে তিনজন ডাকাতের খপ্পরে পড়ে নিজেদের সর্বস্ব হারিয়ে তারা রিক্ত হস্তে বাড়ি ফেরে। ডাকাত তিনজন বিপুল স্বর্ণমুদ্রা ও টাকাকড়ি পেয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়ে। চলতে থাকে নানা পরিকল্পনা, সম্পদ বন্টনের নীলন নকশা। এমন সময় ডাকাত সর্দার বলল, আমরা ক্ষুধার্ত, আগে ক্ষুধা নিবারণ করি, তারপর সম্পদ বন্টন হবে। অতএব সর্বাগ্রে বাজার থেকে কিছু খাবার নিয়ে আসা হোক। ডাকাতের একজন তখন খাদ্য ক্রয়ের অনুমতি চাইলে সর্দার তাকে অনুমতি দিলেন। অনুমতি পেয়ে সে বাজারে রওনা হলো। পথে যেতে যেতে সে ওই ছিনতাইকৃত স্বর্ণমুদ্রা এবং অর্থকড়ি কি করে একাই ভোগ করা যায় সে পরিকল্পনা আঁটতে লাগলো। অনেক চিন্তাভাবনার পর স্থির করলো যে খাদ্যের সাথে বিষ মিশিয়ে দুই বন্ধুকে হত্যা করবে, তখন সব সম্পদই আমার হয়ে যাবে, বাকি জীবন ওই সম্পদ নিয়ে আনন্দে কেটে যাবে, মুছে যাবে দুঃখ দুর্দশা, বউ বাচ্চা নিয়ে খেয়ে পড়ে ভালোভাবেই দিনাতিপাত করতে পারবে। সম্পদের এই মোহে পড়ে সে সিদ্ধান্ত অনুযায়ী খাবারের সাথে বিষ মিশিয়ে বাজার থেকে ফিরে আসছে। অপরদিকে ওই দুজন চিন্তা করলো যে এতগুলো সম্পদ দুই বন্ধুর মধ্যে বন্টন করতে পারলে পরিমাণে বেশি হবে। তারা স্থির করলো যে খাদ্য নিয়ে আসা ভাগ করে নিবে, খাদ্য নিয়ে আসা মাত্রই তাকে হত্যা করবে, তখন সমস্ত সম্পদ দুই বন্ধু ভাগ করে নিবে। কথা মতো অস্ত্র নিয়ে প্রস্তুত থাকলো তারা। খাদ্য নিয়ে এসে ফিরা মাত্রই অপেক্ষমান দুই বন্ধু অস্ত্রাঘাত করে তাকে শেষ করে ফেললো। এবারে অবশিষ্ট দুই ডাকাতের মধ্যে সে অধিক শক্তিশালী ছিল। সে চিন্তা করলো, যদি আমি একাই এই বিশাল ধন সম্পদের মালিক হই তবে আমার চেয়ে আর কে ধনবান হতে পারে, আমি জীবন ধন্য হয়ে যাবে, সমস্যা দূর দূরীভূত হবে, দারিদ্র্য বিমোচিত হবে, জীবনে আর কোনো সমস্যাই থাকবে না। এই দূরভিসন্ধি অনুযায়ী অপর সাথীকে সে হত্যা করে ফেলল। পরপর দুই সাথীকে হত্যা করে সে আনন্দিত উদ্বেলিত হলো। তার লোলুপ দুচোখ অপলক নেত্রে তাকিয়ে আছে ছিনতাইকৃত সম্পদের দিকে। একাই এত সম্পদের মালিক, এই আনন্দে সে পাগল পাড়া। সাথীদ্বয়কে হত্যা করে স্বভাবতই পরিশ্রান্ত হয়ে পড়েছিল সে। সামনে খাবার মজুদ, ভাবলো আগে ক্ষুধা মিটিয়ে নেই, তারপর সম্পদ নিয়ে বাড়ি ফিরব। অতঃপর প্রত্যাশার পরিসমাপ্তি ঘটল যখন সে বিষ মিশ্রিত খাদ্য গ্রহণ করে জীবনে পরিসপ্তাহ সমাপ্তি ঘটালো। শিক্ষা: অত্যধিক সম্পদের লোভ মানুষকে ধ্বংস করে দেয়। আজকে আমরা খাচ্ছিলাম সুন্দর শুটকি মাছের ভর্তা ঝাল ঝাল করে এবং পুঁইশাক আলু দিয়ে বড় মাছের একটা তরকারি। কিন্তু আমার জন্য এক্সট্রা করে এখানে মলা মাছ দেওয়া হয়েছে, যেটা আমি খেতে খুব বেশি পছন্দ করি। আর এইসব চচ্চড়ির সাথে আমি ছোটো মাছ খেতে বেশি একটু স্বাচ্ছন্দ্য বোধ করি। এরকম গল্প সহ ভিডিও পেতে অথবা রেকর্ড ভয়েস সহ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।